প্রবাহ এবং অসমর্থিত সূত্রের কিছু দাবি এমনটাই ইঙ্গিত করে। বিশেষ করে গতকাল আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর দুটো বিজ্ঞপ্তি এবং একটি বিদেশি গণমাধ্যমের প্রকাশিত রিপোর্ট আমাদের আতঙ্কিত করে তোলার জন্য যথেষ্ট। এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর গতকাল দুটো বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। একটাতে ঢাকা সেনানিবাসের আশেপাশের কয়েকটি এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে এবং আরেকটি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে সেনানিবাস ঘিরে নাশকতার পরিকল্পনার আশঙ্কা এবং বরখাস্ত সেনা সদস্য সহ তিনজনকে গ্রেফতার করা হয়েছে। সেনানিবাস ঘিরে নাশকতার আশঙ্কা এবং আমরা বুঝতেই পারছি তার পরপরই যেহেতু সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে বিশেষ কয়েকটা এলাকায়, বিশেষ করে ঢাকা সেনানিবাসের আশেপাশের এলাকায়, যে এলাকাগুলোতে সেনানিবাসের গেট রয়েছে সেই জায়গাগুলোতে, তাতে আমরা পরিষ্কার বুঝতে পারছি ঢাকা সেনানিবাস এই নাশকতার আশঙ্কাকে আমলে নিয়েছে। আরও বেশ কিছু অসমর্থিত সূত্রের কথা বলছিলাম। ভারতের একটা গণমাধ্যমে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে। এ কারণেই বলছি অসমর্থিত সূত্র, কারণ ভারত নানাভাবেই আমাদেরকে বিপদে ফেলবার চেষ্টা করে, সরকারের সাথে সেনাবাহিনীর দূরত্ব সৃষ্টির চেষ্টা করতেই পারে তারা। এ কারণে বলছি অসমর্থিত সূত্র। তবে একটা বিষয়ে গুঞ্জন রয়েছে, সরকারের সাথে সেনাবাহিনীর, বিশেষ করে বলা হচ্ছে সেনা প্রধানের একটা দূরত্ব সৃষ্টি হয়েছে, কারণ মানবিক করিডোরের ব্যাপারে সরকার যে নীতিগতভাবে একমত হয়েছে সেটার সাথে সেনাবাহিনী একমত নয়। এই জায়গাতে সেনাবাহিনীর অবস্থান ভিন্ন, অর্থাৎ এই করিডোরের ব্যাপারে তাদের আপত্তি রয়েছে, এমনটা অসমর্থিত সূত্র দাবি করছে। আরেকটা বিষয়, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে একজনকে নিয়োগ দেওয়া হয়েছে, আমরা জানি খলিলুর রহমান, এবং এই নিয়োগটাকেও সেনাবাহিনী এবং বলা হচ্ছে সেনাপ্রধান ভালোভাবে নেয়নি। এই দুটো কারণে, আরও অনেক কারণ থাকতে পারে, কিন্তু বলা হচ্ছে এই দুটো কারণে সরকারের সাথে সেনাবাহিনীর, বিশেষ করে সেনাপ্রধানের একটা দূরত্ব তৈরি হয়েছে। এরই মধ্যে কয়েকদিন আগেই জাহাঙ্গীর গেটে একটা সমাবেশ পর্যন্ত হয়েছে, বিক্ষোভ সমাবেশ, প্রায় দু ঘন্টা পর্যন্ত সেই সমাবেশ হয়েছে। যান চলাচল বন্ধ হয়ে গিয়েছিল একরকম, এবং তারপর সেটা স্বাভাবিক হয়েছে। এবং জাহাঙ্গীর গেটে এসেছিলেন চাকরিচ্যুত সেনা সদস্যরা। শেখ হাসিনার শাসন আমলে নানান কারণ দেখিয়ে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, যাদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে, তারা বেশ কিছু দাবি দাওয়া নিয়ে জাহাঙ্গীর গেটে এসেছিলেন। পরবর্তীতে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয় এবং তাদের যে দাবি এগুলো আমলে নেওয়া হয়েছে বলে সেনাবাহিনীর পক্ষ থেকে সে সময়ও আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছিল সেনাবাহিনী সেই বিষয়গুলো আমলে নিচ্ছে এবং সে ব্যাপারে তারা উদ্যোগ গ্রহণ করবে। এবং এর পরপরই নাশকতার আশঙ্কা এবং জাহাঙ্গীর গেট সহ আরও গেট সংলগ্ন, ক্যান্টনমেন্টের গেট সংলগ্ন যে এলাকাগুলো রয়েছে সেখানে সব ধরনের সভা সমাবেশ নিষেধ করা, নিষেধাজ্ঞা দেয়া, নিঃসন্দেহে এগুলোর মধ্যে একটা যোগসূত্র তো আছেই, এটা বলা যায়। ফলে ঢাকা সেনানিবাসকে কেন্দ্র করে কিছু একটা ঘটছে, এটা আমরা এখন হয়তো বলতে পারি। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঢাকা সেনানিবাসের আশেপাশের কিছু এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। সর্বসাধারণের চলাচল ও জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে আগামীকাল আঠারো মে থেকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত কচুক্ষেত সড়ক, বিজয় সরণি হতে প্রধান উপদেষ্টার কার্যালয় হয়ে বীরশ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট সংলগ্ন এলাকা, ঠিক যে জায়গাতে কয়েকদিন আগে একটা বিক্ষোভ সমাবেশ বা দাবি দাওয়া নিয়ে একটা কর্মসূচি পালন করা হয়েছে, বিএএফ শাহীন কলেজ হতে মহাখালী ফ্লাইওভার সংলগ্ন এলাকা, সৈনিক ক্লাব মোড়, ভাসানটেক, মাটিকাটা ইসিবি চত্বর ও তৎসংলগ্ন এলাকায় সকল প্রকার সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ প্রদর্শন ইত্যাদি নিষিদ্ধ করা হলো। এর আগেই গ্রেফতার হয়েছেন তিনজন, তাদের মধ্যে একজন চাকরিচ্যুত সেনা কর্মকর্তা এবং এই সেনা কর্মকর্তা পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকেই সেনাবাহিনীকে নিয়ে নানান বিতর্কিত মন্তব্য করে আসছিলেন এবং তিনি গ্রেফতার হয়েছেন। নাশকতার পরিকল্পনা ছিল সেই অভিযোগ করা হচ্ছে এবং যে কথাটা, যে গুঞ্জনটা ছড়িয়ে পড়েছে সেটা হলো, আজ আঠারোই মে কোনো একটা কর্মসূচির পরিকল্পনা ছিল, যে কর্মসূচি ঘিরে জাহাঙ্গীর গেট এলাকায় বিশেষ করে একটা জমায়েতের পরিকল্পনা ছিল এবং এই জমায়েত থেকেই একটা নাশকতার আশঙ্কা ছিল। আইএসপিআর বিজ্ঞপ্তি দিয়ে এই এলাকাগুলোতে সভা সমাবেশ মিছিল নিষিদ্ধ করেছে। এখন প্রশ্ন হলো, সেনাবাহিনীর ভেতরে অসন্তোষ কিংবা সেনাবাহিনীর ভেতরে আসলে হচ্ছেটা কি? কারণ সেনাবাহিনী এ ধরনের কোনো সভা সমাবেশকে তো ভয় পাবার কথা নয়। তাহলে কি বাইরে জাহাঙ্গীর গেট কিংবা অন্য কোনো গেটে বা সেনা বা সেনা নিবাসের আশেপাশে কোনো জায়গায় সভা সমাবেশ মিছিল এ ধরনের কিছু যদি শুরু হয়, তাহলে ভেতরেও কিছু একটার পরিকল্পনা রয়েছে? সেনানিবাসের বাইরে এ ধরনের কোনো কর্মসূচি শুরু হওয়া কি কোনো ইঙ্গিত দেবে ভেতরে যারা আছেন তাদেরকে কোন একটা কুয়ের দিকে নিয়ে যেতে? নানান আলোচনা, নানান ধরনের গুঞ্জন, নানান স্পেকুলেশন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে নানান জায়গায় মানুষের আলোচনায় রয়েছে। ফলে যেহেতু সেনাবাহিনী এদেশের জনগণের আস্থার একটা জায়গা, বিশ্বাসের একটা জায়গা, বিশেষ করে পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের ক্ষেত্রে সেনাবাহিনী যে ভূমিকা পালন করেছে, শেষ পর্যন্ত সেনাপ্রধানও যে অবস্থান নিয়েছিলেন সেটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার এবং সেটা শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে, এটা নিঃসন্দেহে বলা যায়। ফলে এদেশের জনগণ সেনাবাহিনীর উপরে আস্থা রাখতে চায়। তাহলে সেনাবাহিনী কিসের ভয় পাচ্ছে বা ঢাকা সেনানিবাস কিসের ভয় পাচ্ছে?
জাহাঙ্গীর গেটে কোনো একটা কর্মসূচি শুরু হলে ভেতরেও কি কোনো একটা বিশৃঙ্খলা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে? তারা কি এমনটা আশঙ্কা করছে? তাহলে কি ভেতরে ভেতরে এমন কিছু ঘটছে যা সেনাবাহিনীর ভেতরে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে ফেলেছে? এখন বাইরে সভা সমাবেশ নিষিদ্ধ করা গেল, আইএসপিআর বিজ্ঞপ্তি দিল এবং সেই অনুযায়ী তারা পদক্ষেপ গ্রহণ করলো। ফলে বাইরে গেটগুলোর যে রয়েছে, ঢাকা সেনানিবাসের বাইরে যে গেটগুলো রয়েছে, সেই গেটগুলো কিংবা তৎসংলগ্ন এলাকায় সভা সমাবেশ মিছিল হলো না। কিন্তু ভেতরে যদি কোনো অসন্তোষ বা কোনো পরিকল্পনা, যেটাকে বলা হচ্ছে নাশকতার পরিকল্পনা, এমন কিছু যদি থেকে থাকে, তাহলে সেটাকে ঠেকানো কত সহজ হবে? আর এখন দেশ যে পরিস্থিতির মধ্যে আছে, নানান দিক থেকে নানান চাপ, এবং পাঁচ আগস্টের আগে পুরো দেশ যেভাবে শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছিল, সেখানে যে বিভাজন বিভক্তি আমরা দেখতে পাচ্ছি এই পরিস্থিতিতে, এবং যখন দেশে একটা রাজনৈতিক সরকার নেই, একটা স্থিতিশীল সরকার নেই, একটা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, এই সময়ে যদি সেনাবাহিনীর ভেতরে এ ধরনের কোনো অসন্তোষ, কোনো একটা নাশকতার পরিকল্পনা, কিংবা যেটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে যেটার যে ভেতরে কোনো একটা কুর সম্ভাবনা রয়েছে, আদৌ যদি এমন কিছু হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে সেটা ভয়ঙ্কর একটা ব্যাপার। নতুন করে দেশ অস্থিতিশীল হবে না, আমরা সেই প্রত্যাশা অবশ্যই রাখতে চাই এবং সেনাবাহিনীর ওপরে আমরা আস্থা রাখতে চাই, ভরসা রাখতে চাই। শেষ পর্যন্ত।